ঠাকুর মশাই, আমি তোমাকে বিছানা দেবো, তুমি আজকে রয়ে যাও।
Hey guys, good evening, welcome to my new vlog. তো গাইস, আজ আমরা যাচ্ছি মাসির বাড়ি থেকে দীঘাতে। বাসটা নিয়েছিলাম ধর্মতলা থেকে, আর এটাই আমাদের পুরো দীঘাতে পৌঁছে দেবে। এখন আমরা যাচ্ছি হুগলি সেতুর ওপর দিয়ে। তখন সানসেটের টাইম ছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল যে আমি মুগ্ধ হয়ে তাকিয়েই ছিলাম। বাস থেকে নেমে আমরা একেবারে পৌঁছে গেছিলাম পুজো বাড়িতে। তখন প্রায় পুজো শুরুই হয়ে গিয়েছে, আমরা একটু লেট করে ফেলেছিলাম। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, এই যে পুচকুটাকে দেখছো, এর হবে কাল রাইস সেরিমনি, আর আজ হচ্ছে এরই জন্য কার্তিক পুজো। তো এই কার্তিকটা নাকি আগের বছর দেওয়া হয়েছিল, এক বছর ধরে পুজো করার পর ফাইনালি আজ বড় করে পুজো হবে। আর অনুষ্ঠান বাড়িতে এমন সবজি মিলিয়ে রাখা, এটা তো খুবই স্বাভাবিক। এখন আমি চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশও হয়ে নিলাম। এরপর চলো নিচে যাওয়া যাক। কি বানাচ্ছ দাদা ভাই?
খিচুড়ি বানাচ্ছি।
আর কি?
আর বাঁধাকপির তরকারি, চাটনি, বেগুন ভাজা।
সব একা হাতে বানাবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে লঙ্কাটাকে দেখছো, এটা ভীষণ ঝাল হয় খেতে। এটা ওখানে আবার পাওয়া যায় না, তাই আমি একটু ভিডিওতে নিয়েই নিলাম। তোমরা এই লঙ্কাটাকে কী নামে চেনো আমায় অবশ্যই কমেন্ট করে জানিও।
শীতি লাগছে, আমি ও ঘর নেই ভাসিলে তো হরিবাবু খাবে নি শুধু। ভাপি দিল কি এত তাড়াতাড়ি খেয়ে নেবে।
না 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 না, একবারে সাড়ে সাতটা।
টোকা গা ধুবে সাড়ে সাতটা আসবে কটে, আরো আগু চলে যাও।
মোবাইলে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আরো আগে শীতে
টোকা গা ধুবে নি নাকি?
বাচ্চা নেই গা ধুলে আমি কি করতে পারবি? আমি তো আভ্যুতিক সাধ্য দেবো আর অধিবাস করবো।
না ঠাকুর মশাই, আমি তোমাকে বিছানা দেবো, তুমি আজকে রয়ে যাও, ঘর যাওনি।
তাড়াতাড়ি করার জন্য।
পুজো শেষ হয়ে গেছে, এখন আমি খেতেও বসে পড়েছি, কারণ কাল আবার সকাল সকাল উঠতে হবে, কাল হবে মেন অনুষ্ঠান। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে বাই, গুড নাইট, দেখা হচ্ছে কালকের অনুষ্ঠানে।